আচ্ছা, আপোনালোক ইয়াত ইস্তেমাৰ কাম কৰিব কেইজন আহিছে মানুহ?
হয়, আমি 11জন মানুহ ৰূপহী হাটৰ পৰা, ঢেকীয়াজুলি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম ঢেকিয়াজুলি শোণিতপুর ডিস্ট্রিক্ট, বিশাল বড় ইস্তেমা। ইস্তেমার কাম চলতেছে। এই ইস্তেমার কামের উদ্দেশ্য আমরা সবাই মিলেমিশে বাড়ির থেকে ইস্তেমার কাম করার জন্য আসছি। তো আশা করি সবার দোয়া ভালোবাসায় আমরা এই ইস্তেমার কাম করে যাব আজকে। তা আমাদের ভাই ব্রাদার সবই আইছে ইস্তেমার কামের লাগিয়া। তাই আমরা সবাই ইস্তেমার কাম কাজ করাম। এই যে আরও বিভিন্ন ধরনের মানুষ আইছে, ইস্তেমার কাম কাজ করতেছে, বহুত জায়গা জায়গাতে দূরা ফিরতে দূরা ফিরতে মানুষ আইছে। তো এই যে রয়েছে আরেক হয়েছে আমরা মামা, হেরাও আইছে, হেরাও কাম করতেছে। আমরা লগে আমরা কাকা আছে একজন, হেরাও কাম করতেছে, রান্দাবাড়ি করতেছে, হেরাইনো কাম কাজ করতেছে। তো ওনারা সবাই আমাদের এলাকাবাসী বা আমাদের বাড়ির আশপাশের মানুষ সবাই, এনা সব আমার চিনাকি পরিচিত মানুষ সবাই যে এখানে দাঁড়িয়ে আছে। তো এই যে আমাদের এই মানুষগুলা এইগুলা এরা যাইতেছে কাম করবার, তো এখন এরা কাম সাম করবো, করে সেরে এনে রান্দা বাড়া চলতেছে। তো এখন আমরা কামের উদ্দেশ্যে রওনা দিলাম, কমিটির কাছে যাব। তো কমিটির কাছ থেকে গিয়ে এরা কী কাম আছে সব কাম কাজ বুঝে নিব, বুঝে টুঝে অল্প কাম সাম করবো। কাম সাম করে পরে দুপুরে খাওয়ার টাইম হইব, খাওয়ার জন্য চলে যাব। তো কাম চলতেছে মাশাআল্লাহ, দ্রুত গতিতে কাম চলতেছে, ইনশাল্লাহ কাম হয়ে যাবে। আর এক মাস সময় আছে। তো কাম চারিকান্দা মানুষ আইতাছে, দূর দূরে ফেলতে মানুষ আইতাছে, কাম চলতেছে পুরাই। তো সবাই এন কাম কাজ করিয়া যার যার খানা নিজে নিজে বাড়ি থেকে নিয়ে আসে, যার যার খানা যার জি বানায়া নিজে নিজে কেনে খায়, কাম কাজ চলে, আবার সন্ধ্যা চলে যায়। আবার কেউ 2 দিন 3 দিনের লাগে আয়ে, 2-3 দিনের লাগে আয় থাকে, কাম সাম করে করে সেরে আবার জায়গা। তো এটাই হলো আমাদের সহকর্মীরা, এরা আমরা একসাথে আসছি সবাই, এখানে সবাই ভাই ব্রাদার আছে, এনে রান্না বান্না চলতেছে। তো এনে আমার ভাই আছে, আমার চাচাতো ভাই আছে, এনে আমার বন্ধু আছে। তে রান্দা বাড়া করতেছে সবাই, এনে সুন্দরভাবে রান্দা বাড়া। এরা দুই তিনজন আছে রান্দা বাড়ার লাগিয়া থয়ে গেছি। তো রান্দা বাড়া সুন্দরই করে এরা, ভালো মতোই করে রান্দা বাড়া। তো আমরা এখানে আইসি আর খবর লইবার রান্দা বাড়া কোন পর্যন্ত আগ বাড়ছে, অল্প কাম সাম করে আইলাম। এখন দেখি না রান্দা বাড়া আগ বাড়ছেই। তো এরা পুরাই রান্না বাড়া করতেছে। তো
আচ্ছা, আপোনালোক ইয়াত ইস্তেমাৰ কাম কৰিব কেইজন আহিছে মানুহ?
হয়, আমি 11জন মানুহ ৰূপহী হাটৰ পৰা, ঢেকীয়াজুলি 4 কিলোমিটাৰ দূৰত। গাঁৱটোৰ নামটো কি আছিলে?
গাঁৱটোৰ নাম আলিচিঙা।
আলিচিঙীয়া গাঁও। এইটো ফেব্ৰুৱাৰী মাহৰ 14, 15, 16 তাৰিখে তিনিদিনীয়া ডাঙৰ ইস্তেমা এটা হৈছে, আয়োজন কৰা হৈছে। এইটোৰ কাৰণে মানে আমি চব ৰাইজে মিলি কাম কাজ কৰি এৰিয়াটো অলপ ডেক'ৰেট কৰিব লাগে। পেণ্ডেলকেইটা বান্ধি আছে। মানুহে ডনেশ্যন দিছে, বাঁহকেইটা লৈ আহি আমি চবেই মিলিজুলি মানে একগোট হৈ প্ৰত্যেকটো মহল্লাৰ পৰা এনে আহিছে, কিন্তু আমি 11জন মানুহ এক্সট্ৰা হিচাপে আহিছোঁ। আজি ছানডে হিচাপে অফিচৰ মানুহ আছিলে কিছুমান, আমাৰ আনোৱাৰ ভাই পাৰ্চনেলি দুটা কাৰ লৈ আহিছে, নিজৰ পকেটৰ খৰচা কিবা এটা হৈ।
পাৰ্চনেলি আহিছে তাৰমানে?
এতিয়া মানে চব মানুহে যে কাম কৰি আছে, অলপতো কিবা এটা খোৱা বোৱাৰ ব্যৱস্থাটো কৰা জৰুৰী। কিয় কাম কাজ কৰিলে খোৱাৰ কাৰণে বিশেষকৈ একো ইমান হেৰি অনা নাই, আমি পিকনিকত অহা নাই যিহেতু।
খোৱা তেনে কি আনিছে?
তো অলপ চামথিং ভাত বনাবলৈ কিবা চাউল তাউল লৈ আহিছোঁ আৰু অলপ বিফ লৈ আহিছোঁ, যিটো আমাৰ চবৰে প্ৰিয় হয়।
অঁ, আচ্ছা।
তো আমাৰ ইয়াত খাচ মেহমান আছিলে আমাৰ যোন ছাৰ, ছাৰজন অহা নাই, ইনামুল ইছলাম ছাৰজন বহুত কিবা বিজি আছিলে।
হয়।
তো সেইটো কাৰণে আমি আশা কৰোঁ নেক্সট টাইম আহিব। তো এতিয়া চব কাম কাজ হ'ল, এটা পাৰ্টি গৈ এক চাইডে কাম কাজ কৰি আহিলে। এতিয়া দুজন মানুহে ইয়াত হেল্প কৰি আছিলে, মানে খোৱা বোৱাৰ ব্যৱস্থাটো কৰি। ইয়াতে মানে ছাইডত পানী চানী লৈ আহিছোঁ। তো এইখিনিয়ে।
তো ফাইনালি আমরা রান্না বাড়ার কাজ শেষ, আমরা সবাই মিলেমিশে খাওয়ার জন্য বসে গেলাম। তো আমরা সবাই মিলেমিশে খাইতাছি। তো আমরা একজন ভাই আছে, হ্যাঁ রান্না বাড়া করছে, অন হেই সবাই খাওয়াইতাছে। তো আমরা এখন সবাই খাওয়া দাওয়া করিয়া একটু দোয়া করিয়া পরে আমরা আবার যার যে বাড়ি চলে যাব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরের একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।